আমরা যারা নতুন গাড়ি চালাই আমাদের যে সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে আপনি যখন কোনো গ্রাম বা সিটিতে গাড়ি চালাবেন ওই সময় আপনার একটু সমস্যা হতে পারে, বিশেষ করে গাড়ির জাজমেন্ট, গাড়ির যে মাপ রয়েছে এই মাপ বুঝতে আপনার একটু সমস্যা হবে। নতুনদের কোন কোন জায়গাতে গাড়ি চালানোর সময় সমস্যা হয় সেই বিষয় নিয়ে আজকে আমার সাথে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর হচ্ছে আপনি যখন গ্রামের রাস্তায় গাড়ি চালাবেন ওখানে একটু আপনার সমস্যা হতে পারে। দুই নম্বর হচ্ছে আপনি যখন সিটির রাস্তায় গাড়ি চালাবেন সেখানে একটু গাড়ি চালাতে সমস্যা হবে। তিন নম্বর হচ্ছে আপনি যখন হাইওয়েতে গাড়ি চালাবেন সেখানে কিছু গাড়ি চালানোর নিয়ম রয়েছে, সেখানে আপনার একটু সমস্যা হতে পারে। এখন দেখব আপনি কীভাবে গ্রামের রাস্তায় গাড়ি চালাবেন। সামনে লক্ষ্য করুন এখানে একটি গাড়ি রয়েছে বা অনেক মানুষ রয়েছে। এখানে কিন্তু ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না, অবশ্যই আগে থেকে হর্ন দিতে হবে এবং আস্তে আস্তে গাড়ি চালাতে হবে। এখানে হর্ন দিলেও মানুষ সহজে সরে না, লক্ষ্য করুন এখানে কিন্তু হর্ন দিচ্ছে সরতেছে না। তো এইভাবে আপনাকে অবশ্যই আস্তে আস্তে যেতে হবে। এখানে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে গাড়ির যে ডান পাশে সাইড বি মিরর রয়েছে এবং বাম পাশে যে সাইড বি মিরর রয়েছে এগুলো ফলো করবেন। আপনি যখন কোনো একটি নির্দিষ্ট বস্তু বা গাড়ির বা ওয়াল ঘেঁষে যাবেন তখন আপনি ওই পাশে গেলে ওই পাশেটা দেখবেন। এখানে একটি গাড়ি রয়েছে, আমি এখন বামে চেপে যাব। সেক্ষেত্রে আমার যেটা করতে হবে, আমাকে বাম পাশের লুকিং মিররটা দেখতে হবে, যেহেতু ডানে জায়গা রয়েছে। লক্ষ্য করুন এটা গাড়িটিকে প্রায় দুই ফুট এদিকে গ্যাপ রয়েছে, তার মানে অনেক দূরে আছে এইভাবে। এবং বাম পাশে একটি বাইক রয়েছে, গ্যাপটা অনেক ছোট। প্রথমে বামে দেখতে হবে যেহেতু বাইকটা আগে, এরপর ডানে, ডানে দেখতে হবে আমাদের। আমি গাড়িটি বামে নিচ্ছি, লক্ষ্য করুন এখন সামান্য গ্যাপ রয়েছে চার ইঞ্চি মতো। এবং অবশ্যই লুকিং মিরর দেখবেন এভাবে আস্তে আস্তে, তাড়াহুড়া করা যাবে না। এখানে আরেকটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে ডান পাশে রয়েছে। এখন আমাকে বামে যেতে হবে, রাস্তাটা একদম ছোটো, ঠিক সেন্টারে রাখতে হবে গাড়িটি। আর দুটা গ্লাস যেন সেম থাকে, এদিকে যতটুকু এদিকে ততটুকু, এইভাবে লক্ষ্য করুন। আর একটা সিএনজি আসতেছে এইভাবে। এখানে লক্ষ্য করুন আরেকটা গাড়ি আসতেছে, রাস্তাটা একদম ছোটো। এখানে আমার যেটা করতে হবে, আমি বামে রয়েছে, আমাকে বামে চাপতে হবে, ও ডানে চাপবে। সেখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, একদম আস্তে আস্তে। ও সাইড দিয়ে দিচ্ছে আমাকে, আমাকেও সেই হিসাবে যেতে হবে। লক্ষ্য করুন আমি কিন্তু বেশি বামে চাপবো না, এই যে খুব সহজে সাইড দিয়ে দিচ্ছে এইভাবে। সামনেটা হচ্ছে হাইওয়ে, এখন আমি ডান দিকে যাব হাইওয়েতে। গাড়ি আসতেছে বাম দিক থেকে, ব্রেক, এখন ক্লিয়ার এভাবে।
এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু রাস্তা অনেক বড়। তো আপনি যখন হাইওয়েতে উঠবেন অবশ্যই গাড়ির স্পিড বাড়াবেন। যদিও আমাদের বাংলাদেশে তেমন একটা স্পিডে গাড়ি চালানো হয় না। আপনি যখন দেশের বাইরে গাড়ি চালাবেন ওইখানে দেখা যাবে একশো, একশো বিশ এরকম স্পিডে আপনাকে গাড়ি চালাতে হবে। এখানে যেহেতু গাড়ি বেশি, রাস্তা ছোট, হ্যাঁ, উন্নত দেশের তুলনায়, সেক্ষেত্রে আপনাকে দেখে শুনে গাড়ি চালাতে হবে। তবে সামনের গাড়ির অনুযায়ী আপনাকে গাড়ির স্পিড রাখতে হবে। আর কেউ আস্তে গাড়ি চালালে ওকে ওভারটেক করতে হবে। আপনার নির্দিষ্ট লিমিট অনুযায়ী আপনি অবশ্যই গাড়ি চালাবেন এভাবে। এখন আমি সিটি রাস্তায় গাড়ি চালাচ্ছি। সিটিতে গাড়ি চালানোর সময় যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে মোটামুটি স্পিডে গাড়ি চালাবেন, সামনের গাড়িকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর সামনে একটি সিএনজি রয়েছে, এখানে যে গ্যাপটি রয়েছে এটা দিয়ে আমার গাড়ি যাবে, যাচ্ছে। আমি কিন্তু একটু ব্রেক করছি, এভাবে ব্রেক করবেন, ওভার কনফিডেন্সে গাড়ি চালানো যাবে না, আমাকে ব্রেক করতে হবে। তো এখানে যে বিষয়টা লক্ষ্য রাখার সেটা হচ্ছে গাড়ির যে মাপ রয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনি কীভাবে বুঝবেন সেটা হচ্ছে এই গাড়িটি হিসাব করলে পাশে হচ্ছে প্রায় আট ফুট। তো সামনে যে এখানে যে জায়গাটি রয়েছে এটা দিয়ে আপনার গাড়ি যাবে কিনা, এটা আট ফুট কিনা সেটা লক্ষ্য রাখবেন। মনে হচ্ছে ঠিক আছে আট ফুট থেকে বড়, তাহলে আপনার গাড়ি যাবে। এই কারণে আপনাকে অবশ্যই ব্রেক করে করে চালাতে হবে, রিস্ক নেওয়া যাবে না। ব্রেক করতে হচ্ছে, এই যে এখন যাবে এভাবে। এখানে আবার ব্রেক করতে হবে,
নিবন্ধন সম্পন্ন করে। লাইসেন্স গ্রহণ করার জন্য মালিক
এখন যাবে, এই যে আবার ব্রেক করতে হবে। যখন কোনো গাড়ি একদম কাছাকাছি চলে আসবে অবশ্যই যে পাশে আসে ও পাশে দেখবেন গাড়ির সাথে টাচ হচ্ছে কিনা এভাবে। আপনারা যারা নতুন গাড়ি চালাবেন আপনারা অবশ্যই সিটি বা গ্রামে আস্তে আস্তে গাড়ি চালাবেন। আপনি যখন কিছুদিন গাড়ি চালাবেন তখন এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে গাড়ির অ্যাডজাস্টমেন্ট। বিশেষ করে নতুন ড্রাইভারদের গাড়ির মাপ বুঝতে একটু বেশি সময় লাগে, যদিও প্রথম প্রথম এটা একটু কঠিন মনে হবে, তবে এটা কঠিন কিছু না। আপনি যখন গাড়ি চালাবেন এটা হচ্ছে একটা প্র্যাকটিস, এটা হচ্ছে অভ্যাস। আপনি যখন গাড়ি চালাবেন এটা ঠিক হয়ে যাবে। এভাবে কোনো গাড়ির সামনের দিকে হুট করে চলে আসলে অবশ্যই গাড়ি ব্রেক করে দাঁড় করাবেন, তারপরে ওনাকে সাইড দিবেন, তারপর আপনি যাবেন। এভাবে যখন আপনি নতুন গাড়ি চালাবেন, যখন আস্তে আস্তে গাড়ি চালাবেন তখন আপনি গাড়িটি খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। নতুনের ক্ষেত্রে আপনি যদি স্পিডে গাড়ি চালান তাহলে গাড়ি ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন না। স্পিড গাড়ি চালানোর সময় আপনি কোন দিকে দেখবেন, ডানে দেখবেন নাকি বামে দেখবেন নাকি সামনের দিকে দেখবেন?
এত কিছু দেখার সুযোগ পাবেন না। এবং এখানে আপনি ডান সাইড একটু বেশি চাপবেন, যেহেতু ডানটা হচ্ছে আমাদের গাড়ির স্টিয়ারিং রয়েছে, ডানের লুকিং আমরা ভালো দেখতে পাই। তো ডানে একটু বেশি চাপলে, এই যে লক্ষ্য করুন আমি ডানেরটা ভালো দেখতে পাচ্ছি, কিন্তু বামে আমরা কম দেখি, মানে ওইদিকে দেখা হয় না। তো যেহেতু ডানে চাপলে বামে জায়গাটা বড় হয়ে যাচ্ছে, তাই সেক্ষেত্রে আপনার বামে দেখতে হচ্ছে না। হ্যাঁ, আপনি চাইলে ঠিক মাঝখানে রাখতে পারেন, কিন্তু সহজ হচ্ছে ডানে একটু বেশি চাপা, এইভাবে যতটুকু সম্ভব এভাবে। যেখানে মনে হবে গাড়ি যাবে না সেখানে অবশ্যই গাড়ি ব্রেক করবেন। অনেকে অনেক কিছু বলতে পারে, নতুনের ক্ষেত্রে বলবে যে আপনি গাড়ি চালাতে জানেন না, আপনি এদিকে গাড়ি যাবে তো, বা এদের অনেকগুলো কমেন্ট করে, এগুলো আপনি পাত্তা দিবেন না, আপনি আপনার মতো করে গাড়ি চালাবেন। আমি যেহেতু ডানে যাব, ডানে সিগন্যালটা দিব, ডানের সিগন্যাল নিয়ে জ্বলতেছে এবং আস্তে আস্তে যেতে হবে। ডান দিক থেকে গাড়ি আসতে কিনা সেটাও দেখতে হবে। রাস্তা মোটামুটি ক্লিয়ার, আমি এখানে এসে একটু ব্রেক করবো, রাস্তা ক্লিয়ার, যেতে পারবো এইভাবে। এখন আমি আবার বামে যাব, আবার বামে সিগন্যালটা দিলাম, এইভাবে আস্তে আস্তে যেতে হবে। আপনি যখন নতুন গাড়ি চালানো শিখবেন, ভালোভাবে গাড়ি চালানোর জন্য আপনার কয়েক মাস সময় লাগবে। এই সময়টা কিছু কিছু মানুষের একটু কম লাগে, আবার কিছু কিছু মানুষের একটু বেশি লাগে। স্বাভাবিক ক্ষেত্রে আপনি যদি তিন মাস কন্টিনিউ গাড়ি চালান তাহলে আপনি খুব ভালোভাবে তিন মাস পরে গাড়ি চালাতে পারবেন। কিছু মানুষের ক্ষেত্রে এক মাসে হয়, কিছু মানুষের ক্ষেত্রে দুই মাসে হয়, আবার কিছু মানুষের ক্ষেত্রে এর থেকে বেশিও লাগতে পারে, তিন মাস থেকে একটু বেশিও লাগতে পারে। কিন্তু সবার ক্ষেত্রে দেখা যায় তিন মাস পরে খুব ভালোভাবে গাড়ি চালাতে পারে। অনেকে রয়েছে যারা সাত দিন বা দশ দিন পর গাড়ি চালাতে পারে। সাত দিন বা দশ দিন গাড়ি চালানো শেখার পর আপনি গাড়ি চালাতে পারবেন, কিন্তু প্রপারলি আপনি চালাতে পারবেন না। আপনি ভালোভাবে গাড়ি চালাতে গেলে আপনার অবশ্যই দুই এক মাস কষ্ট করতে হবে, কন্টিনিউ গাড়ি চালাতে হবে। তাই আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি কন্টিনিউ গাড়ি চালানোর জন্য ট্রাই করবেন, চেষ্টা করবেন সবসময় গাড়ি চালানোর জন্য। অনেকে রয়েছে যারা বিদেশে যাওয়ার জন্য গাড়ি চালানো শিখে, সাত দিন বা দশ দিন শিখছে, এরপর বিদেশে চলে যায়, তারা কি গাড়ি চালাতে পারবে? আসলে দেশ থেকে বিদেশে সহজে বলতে গেলে গাড়ি চালানো একটু সহজ, কিন্তু বিদেশে যে সিটি রয়েছে ওইখানে কিছু নিয়ম রয়েছে, সেখানে একটু কঠিন। আপনি যদি বিদেশের গ্রাম সাইডে গাড়ি চালান তাহলে আপনার কোনো সমস্যা হবে না, ওখানে যেহেতু অনেক বড় বড় রাস্তা রয়েছে আপনি খুব সহজেই গাড়ি চালাতে পারবেন। কিন্তু সাত দিন বা দশ দিন গাড়ি চালানো শেখার পর আপনি বাংলাদেশে কোনো ড্রাইভিং জব সহজে করতে পারবেন না। আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ভালো ড্রাইভার হতে হবে। আপনি কেউ বুঝবেন আপনি একজন ভালো ড্রাইভার, সেটা হচ্ছে আপনি যখন জ্যামের মধ্যে গাড়ি চালাবেন ওই সময় যদি আপনার গাড়ি চালাতে সমস্যা না হয়, অন্য গাড়ির সাথে টাচ না হয়, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনি ভালো গাড়ি চালাতে জানেন। ওভারটেক করার সময় যদি আপনার কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনি একজন ভালো ড্রাইভার। তাছাড়া আপনি যখন গাড়ি চালাবেন, স্পিডে চালান, বাসটা চালান, যখন মনে হবে আপনি গাড়ি খুব ভালো কন্ট্রোল করতেছেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি একজন ভালো ড্রাইভার হয়েছেন। এখানে আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, আমরা যখন সাইকেল চালা শিখি বা বাইক চালানো শিখি, প্রথমে আমাদের একটু সমস্যা হয়, প্রথমে একটু কঠিন মনে হয়, পরে দেখা যায় আমরা খুব ভালোভাবে সাইকেল এবং বাইক চালাতে পারি। ঠিক একইভাবে আপনি যখন কার চালানো শিখবেন বা অন্য গাড়ি চালানো শিখবেন, প্রথমে একটু কঠিন মনে হবে, কয়েক মাস পরে দেখবেন যে এটা একটু ইজি হয়ে গেছে সাইকেল চালানোর মতো বা বাইক চালানোর মতো।